পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 55তম রিজেন্ট বোর্ড আজকে অনুষ্ঠিত হলো এবং এখানে 23টা এজেন্ডা ছিল। এই সব এজেন্ডা তো এই মুহূর্তে বলা আপনাদেরকে কঠিন, তবে আল্লাহর রহমতে আমরা সৌহার্দ্যপূর্ণ পরিবেশে এবং চুলচেরা বিশ্লেষণ করে আমাদের সব রিজেন্ট বোর্ড সদস্যদের সম্মতিক্রমে আমরা প্রত্যেকটা বিষয়ে আলোচনা করে আমরা সুন্দর সিদ্ধান্তে পৌঁছেছি। ধন্যবাদ সবাইকে।
রেজিস্ট্রার বলছিল যে 5000 লোক মরলেও এই সরকারকে বিতাড়িত করা না, খুব দাম্ভিক্যর সাথে বলছিল, তার ব্যাপারে কোনো সিদ্ধান্ত হয়েছে কিনা?
ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন যে সরকারি কিছু বিধি এবং আইনত কিছু বিধি আছে, আমরা সেই বিধিগুলা অনুসরণ করে ওনাকে আপাতত সাসপেনশনে আছে এবং এই ব্যাপারটা প্রক্রিয়াধীন আছে। আমরা ধীরে ধীরে এই প্রক্রিয়ায় আগাব। তো হলগুলোর নাম, ছাত্রছাত্রীদের দাবি এবং আমাদের আলোচনা এবং যে তদন্ত কমিটি আছে সেই তবে তার নাম আমরা
আচ্ছা, আচ্ছা, জি, thank you. Sorry, আমি